বাংলাদেশের ইতিহাস। প্রাচীনকালে বাংলাদেশে দুইটি প্রভাবশালী সম্প্রদায় ছিল, বঙ্গ ও পুন্ড্র। বাংলা ছিল মৌর্য সাম্রাজ্যের পূর্ব সীমান্ত। বর্তমান সীমান্তে তৈরি হয়েছিল 1947 খ্রিস্টাব্দে, যখন ব্রিটিশ ঔপনিবেশিক শাসনাবসানে বেঙ্গল প্রেসিডেন্সি এবং ব্রিটিশ ভারত বিভাগ করা হয়েছিল। চোখ রাখুন কুমিল্লার ভয়েস, সত্যের সন্ধানে সবসময় দেশ ও দেশের বাইরে সবাই। ধন্যবাদ। বিভাগের পরে বর্তমান বাংলাদেশের অঞ্চল যখন পূর্ব বাংলা নামে পরিচিতি, যেটি নবগঠিত দেশ পাকিস্তানের পূর্ব অঞ্চল হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছিল। বাংলাদেশ উইকি ভ্রমণ। পরবর্তীতে 1960 সালে বর্তমান ভারতের ত্রিপুরা থেকে আলাদা করে কুমিল্লাকে জেলা হিসেবে মর্যাদা দেওয়া হয়। বর্তমান কুমিল্লা জেলা চট্টগ্রাম বিভাগের অধীনস্থ একটি জেলা। কুমিল্লা জেলার নামকরণ ও সংক্ষিপ্ত ইতিহাস। কুমিল্লায় বুড়িচং প্রেস ক্লাবের উদ্যোগে প্রেস ক্লাব রেজিস্ট্রেশন নং 408 এর সকল সাংবাদিকের মনে কিছুটা সময় আমরা সকলে মিলেমিশে কিছুক্ষণ আনন্দ, ভ্রমণ ও বনভোজন। সিলেট শাহজালাল মাজার শরীফ ও 360 আউলিয়ার পূর্ণভূমি 4 এর রাজধানীর সিলেট বিভাগ এর ভোলাগঞ্জ থানার সাদা পাথরের মেঘালয় থেকে নেমে আসা ঝর্ণার পানির আল্লাহর রহমতের প্রাকৃতিক সৌন্দর্যের রাজকন্যা জাফলংয়ের বিভিন্ন কালারের জীবন্ত পাথরের সাথে পাথর ঘেঁষে স্বচ্ছল পানির লেকের স্রোত ধারা, পাশে দুই পাহাড়ের মাঝে ঝুলন্ত সেতু ও খাসিয়া পল্লীর জীবনযাপন ও পাহাড় ও পাহাড়ের বাঁশ দিয়ে লাল খালের নীল পানি সব মিলিয়ে প্রাকৃতিক সেজেছে এখানে এক অপরূপ সাজানো দৃশ্য। বুড়িচং প্রেস ক্লাব রেজিস্ট্রেশন নং 408 এর সকল সাংবাদিকের মনে কিছুটা সময় আমরা সকলে মিলেমিশে কিছুক্ষণ সময় আনন্দ ও উল্লাস ও ভ্রমণের মাধ্যমে উপভোগ করলাম। সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ। সাংবাদিক সার্জেন্ট আবু জাফর মোহাম্মদ সাদেক, বুড়িচং প্রেস ক্লাবের পক্ষ থেকে। পরবর্তী 1960 সালে বর্তমান ভারতের ত্রিপুরা থেকে আলাদা করে কুমিল্লাকে জেলা হিসেবে মর্যাদা দেওয়া হয়। বর্তমান কুমিল্লা জেলা চট্টগ্রাম বিভাগের অধীনস্থ একটি জেলা। কুমিল্লা জেলার নামকরণ ও সংক্ষিপ্ত ইতিহাস। কুমিল্লার বুড়িচং প্রেস ক্লাব রেজিস্ট্রেশন নং 408, চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশের একটি পূর্বাঞ্চল।